আলট্রা ম্যাক্স এগুলো আমাদের কাছে পুরো মাত্র 190 টাকা। আলট্রা প্রো মাত্র 210 টাকা। 3 ইঞ্চির এগুলো 290 টাকা, 4 ইঞ্চির এগুলো মাত্র 400 টাকা, মাত্র 70 টাকায় 6 মাসের কাস্টমার গ্যারান্টি।
কাস্টমার গ্যারান্টি। হ্যাঁ,
জি, এগুলো fast charge, quick charge, VOOC charge, flash charge, turbo charge সব পাবেন। এক্সচেঞ্জ করার সুযোগ আছে, মানে আপনি একটা প্রোডাক্ট বেচতে গেছেন, নষ্ট বের হয়েছে, ওইটা আপনি রিপ্লেস করে নিতে পারবেন।
আচ্ছা,
দেখা যাচ্ছে একজন নতুন মানুষ হয়তো বা মার্কেটিংটা করতে পারতেছে না বা বুঝতেছে না, তাহলে তো মাল দিয়ে আমার কোনো ফায়দা নাই। যদি সে মালামাল নিয়ে যায় ব্যবসায় প্রফিট করে দাঁড়াইতে পারে তাহলে আমার ফায়দা আছে। এই জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা করে রাখছি, 3 দিন পুরোপুরি ফ্রি ট্রেনিং। এরপর রিটমের যে এনিগমেন্টটা আছে মাত্র 350 টাকা, এটা 15 ঘন্টা প্লাস চার্জ ব্যাকআপ দিবে।
ওকে,
4টা ফোন চার্জ করতে পারবো, 2টা লাইন অন করতে পারবো। এটা পড়বে মাত্র 350 টাকা। আর এইটা আছে শুধু 4টা লাইন চার্জ করার জন্য 18 ওয়াট। আমাদের কাছে ভাই 85 টাকায় টাইপ সি charger. M10 এই ব্লুটুথটা আমাদের কাছে পড়বে মাত্র 210 টাকা। আমাদের কাছে এলইডি রিমোট শুরু আছে মাত্র 65 টাকা থেকে, তাও আবার স্যামসাং।
65 টাকা থেকে। ওকে, স্যামসাং
এগুলো কিন্তু নর্মালি 120 টাকা 150 টাকা একজন দোকানদার সেল করতে পারে। ব্যাটারি এগুলো আমাদের কাছে শুরু মাত্র 60 টাকা থেকে। এয়ারপোর্টস এগুলো আমাদের কাছে পাবে মাত্র 370 টাকা করে।
370 টাকা, অ্যাপেল।
জি জি, অ্যান্ড্রয়েড charger 110 টাকা।
হ্যাঁ,
এর আগে মনে হয় কারো ভিডিওতে পান নাই।
আচ্ছা, এটারও তো গ্যারান্টি হবে।
6 মাসের কাস্টমার গ্যারান্টি। তবে আমার এখান থেকে এগুলো 5 টাকা বিক্রি করা হয়। ইভেন এক পিস যদি নষ্ট বের হয় ওইটা রিপ্লেস করে দেওয়া হয়
মানে headphone মাত্র 5 টাকা, আবার চেঞ্জও করে দেবে।
5 টাকায়, তারপর আবার রিপ্লেস চেঞ্জ। এরা যদি কেউ দোকানে হয়তো বা 2 মাস 3 মাস ব্যবসা শুরু করছে কিন্তু উনি ব্যবসা করতে পারতেছে না বা একটা জব হয়ে গেছে বা দেশের বাইরে চলে যাচ্ছে, ওনারা চাইলে মালামাল ফেরত দিয়ে টাকা ব্যাক করে নিতে পারবে।
আচ্ছা, টাকা নিতে পারবে, এই ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে না
জি ভাই, মার্কেটিং থেকে আসছি তো এজন্য অনেক সুযোগ সুবিধাই দিতে ইচ্ছে করে। একটা সিঙ্গেল মাল্টি 20 ফিট তারের, মানে রুমের একটা ফ্ল্যাটের এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত যাইতে পারে কাছাকাছি।
20 ফিটারে।
এই যে এগুলা পড়বে মাত্র 30 টাকা, এটা পড়বে 33 টাকা, এটা পড়বে 35 টাকা, এটা পড়বে 40 টাকা, এটা পড়বে 35 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি মোবাইল অ্যাক্সেসরিজের পাইকারি market Dhaka Sundarban square super market থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসছি সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চারতলায় আমাদের টেলিকমে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো মাশাআল্লাহ দেখতেছি ভাই অনেক বড় দোকান নিয়ে নিছেন।
সবই কাস্টমারের চাহিদার কারণে ভাই।
তো ভাই নতুন দোকান উপলক্ষে ভাই কাস্টমারদেরকে কি ধরনের অফার দিবেন আজকে?
নতুন দোকানদার উপলক্ষে কাস্টমারদেরকে প্রথমেই শুরু করবো ইয়ারফোন গিফট করে, ফ্রি, একদম ফ্রি।
আচ্ছা, ফ্রি। হ্যাঁ,
আজকের সব থেকে হিট যেটা থাকবে সেটা হচ্ছে কাস্টমার অনেকে এই বিজনেসটা করে বাট তাদের কোনো অভিজ্ঞতা বা আইডিয়া থাকে না।
আচ্ছা,
আমরা এমন একটা সিস্টেম, যেহেতু আমি নিজে মার্কেটিং থেকে বিজনেসটা শুরু করছি, আমি চালু করছি আমাদের এখান থেকে 3 দিনের ফ্রি মার্কেটিং, আমাদের লোকের সঙ্গে ফ্রি 3 দিন ট্রেনিং করবে।
ট্রেডিং করবে।
জি, এই 3 দিনকের ফ্রি ট্রেনিংয়ের পরে যে যদি কেউ মনে করে যে হ্যাঁ আমার দ্বারা বিজনেসটা করা সম্ভব, তাহলে সে আমাদের থেকে মালামাল নিয়ে নিজের এলাকাতে পাইকারি বিজনেস চালু করতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে ট্রেডিং করায় তারপরে ব্যবসা শুরু করবে না?
ট্রেনিং করায় তারপরে বিজনেস শুরু করবো ভাই। এখন তো কম্পিটিশনের যুগ, দেখা যাচ্ছে একজন নতুন মানুষ হয়তো বা মার্কেটিংটা করতে পারতেছে না বা বুঝতেছে না, তাহলে তো মাল দিয়ে আমার কোনো ফায়দা নাই। যদি সে মালামাল নিয়ে যায় ব্যবসায় প্রফিট করে দাঁড়াইতে পারে তাহলে আমার ফায়দা আছে। এই জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা করে রাখছি, 3 দিন পুরোপুরি ফ্রি ট্রেনিং।
আচ্ছা, তো এক এক করে আমরা দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার মার্কেট, চতুর্থ তলা, আমাদের টেলিকম।
আচ্ছা দর্শক, তারপরে যদি না চিনেন,
এইখানে গুলিস্তান সুন্দরবন স্কয়ার মার্কেটের চতুর্থ তলায় 8 নম্বর গেটে আইসা যে কেউ কল দিলে পরে বা যে কাউরে বললে আমাদের দোকান দেখাই দেবে, বা কল করলে পরে আমাদের লোক যায় রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা কত নম্বর দোকান আপনাদের?
31 আর 46, এইখানে আমার দুইটা দোকান, পেছনে গলিতে আরও একটা আছে।
আচ্ছা, তো শুরুতে কি দেখাবেন?
শুরুতে আমরা কিছু ডাটা কেবল থেকে শুরু করবো ভাই। আমাদের কাছে ডাটা কেবলের আইটেমগুলো পড়বে মাত্র 13 টাকা।
13 টাকা।
জি।
আচ্ছা,
এরপরে রিগার্সির এই কেবলগুলো পড়বে আমাদের কাছে মাত্র 50 টাকা আর 55 টাকা।
ওকে,
মোবিসেলের এই কেবলগুলো পড়বে মাত্র 50 টাকা আর 55 টাকা।
55 টাকা।
জি। এক্সেলের এই কেবলগুলো পড়বে মাত্র 38 টাকা আর 40 টাকা।
আচ্ছা, আর 30 টাকা আর 40 টাকার এটার ইয়ে কি?
40 টাকা। ভাই 38 আর 40 বলতে হচ্ছে মাইক্রোটা 38 টাকা, টাইপ সিটা 40 টাকা
40 টাকা, মানে টাইপ সিটার প্রাইস একটু বেশি হয়। হ্যাঁ, ওকে।
বেশি হয়। জি। এরপরে আমাদের কাছে রুইটামের এই কেবলগুলো পাবে সুতাতারের, অরাইমের এই কেবলগুলো পড়বে মাত্র 40 টাকা আর 45 টাকা।
আচ্ছা,
প্রিন্সের এই কেবলটা যে কোনো ফোনে fast charge, quick charge, book charge সব শো করে, এটা পড়বে মাত্র 60 টাকা আর 65 টাকা।
60 টাকা আর 65 টাকা, মানে 5 টাকা ব্যবধান হয়।
জি।
হ্যাঁ, টাইপ সি আর মাইক্রোর মধ্যে
এরপরে সিক্সের এই কেবলগুলো পড়বে মাত্র 20 টাকা আর 25 টাকা।
25 টাকা।
আর ভিডিওর মাঝখানে একটু বলি ভাই, আমাদের এখানে যে কোনো আইটেমগুলা এক্সচেঞ্জ করার সুযোগ আছে। মানে আপনি একটা প্রোডাক্ট বেচতে গেছেন, নষ্ট বের হয়েছে, ওইটা আপনি রিপ্লেস করে নিতে পারবেন।
আচ্ছা,
এছাড়াও আপনার দোকানে আপনি কিছু প্রোডাক্ট হয়তো বা 20,000 টাকার প্রোডাক্ট তুলছেন, অর্ধেক মাল বেচতে পারছেন, বাকি অর্ধেক হয়তো আপনার এলাকায় চলতেছে না, বা 20টা আইটেম তুলছেন, 2টা আইটেম আপনার এলাকায় চলতেছে না, ওই আইটেমটা আপনি আমাকে ফ্রেশ অবস্থায় ফেরত দিয়ে অন্য আইটেম যে কোনোটা আপনার পছন্দ মতো আপনি নিয়ে নিতে পারবেন।
চলতেছে না।
অ্যাঙ্কারের এই ডাটা কেবলগুলো পড়বে মাত্র 60 টাকা আর 65 টাকা।
65 টাকা।
জি।
ওকে, আর সব ধরনের ডাটা কেবল তো হবে?
এছাড়াও ভাই আমার কাছে অনেক এই তিন মাথার এই কেবলগুলো আছে মাত্র 105 টাকা করে, 100 টাকা।
হ্যাঁ, 105 টাকা। আচ্ছা, 100 টাকা,
50-50 চ্যানেলের ব্লগের এই 50-50 ব্লগ হিসাবে এই মালের রেটগুলো পড়ে মাত্র 100 টাকা।
100 টাকা, মানে নতুন দোকানের অফার। হ্যাঁ, ওকে,
জি ভাই, টর্চ লাইটে এই charger গুলো পড়বে আমাদের কাছে মাত্র 55 টাকা, 55 টাকা।
55 টাকা। আচ্ছা, এগুলোতে কি গ্যারান্টি হবে charger তে?
কেবল ভাই আমার কাছে ভাই এগুলো অবশ্যই চেক গ্যারান্টি, সেল করা অবস্থায় যদি কোনো প্রবলেম বের হয় এগুলো রিপ্লেস পাবার।
চেক গ্যারান্টি, মানে দোকান গ্যারান্টি।
6 মাস কাস্টমার গ্যারান্টি যে মালগুলো আছে আমি ওগুলো দেখাইয়া দিচ্ছি।
ওকে
যেহেতু কেবল দেখাইছি আর অনেক আইটেম আছে তো ভাই, যদি আমাদেরকে কেউ ইনবক্স করে আমরা তাকে বাকি মালের রেট দিয়ে দিব। আমি এবার কিছু charger এর আইডিয়া দিই, এবার কিছু charger এর আইডিয়া দিই।
ওকে, আচ্ছা, তারপরে headphone দেখি, charger. ওকে
জি ভাই, গরমের মধ্যে charger আর ডাটা কেবল এই দুইটা সব থেকে hit item. Charger, data cable, battery, এই তিনটা হিট আইটেম গরমের।
okay,
আমাদের কাছে 6 মাস গ্যারান্টির অনিক আর সিম্ফনি এই charger গুলো পড়বে মাত্র 43 টাকা।
43 টাকা গ্যারান্টি ভাই, 6 মাসের গ্যারান্টি।
জি, যেহেতু বলছি অবশ্যই 6 মাসের কাস্টমার গ্যারান্টি, যেদিন বেচবে কাস্টমার সেদিন থেকে মাত্র 43 টাকা 6 মাসের কাস্টমার গ্যারান্টি।
আচ্ছা, দোকানদারের জন্য কতদিনের গ্যারান্টি ভাই?
তবে মিনিমাম 1 ডজন করে নিতে হবে দোকানদারের জন্য। ভাই দোকানদার যদি 1 বছর পরেও বিক্রি করে সে 6 মাসের গ্যারান্টি দিয়ে বেচতে পারবে।
মানে দোকানদারের জন্য আজীবন
জি, এরপরে আই পাওয়ারের 2 কালার এই charger টা মাত্র 60 টাকা।
60 টাকা।
জি ভাই, যেহেতু charger আমাদের অনেক আইটেম বর্তমানে আমাদের নিজস্ব ইম্পোর্ট করা থাকে, প্লাস আমাদের নিজস্ব মানে স্টাফ দিয়ে এগুলো ফিটিং করা হয়।
আচ্ছা
এই যে charger এর এই পিসিবিগুলো আমাদের টেলিকম সর্বদা সবসময় চেষ্টা করে যাতে কাস্টমার 2 টাকা কমে একটু ভালো মানের প্রোডাক্ট পাই। এই charger গুলো, হ্যাঁ, যেমন এই যে এই charger টা আমি বানাবো, এই charger টা আমার মনে করেন চায়না থেকে আনতে গেলে ট্যাক্স পড়ে বেশি, ফিটিং চার্জ বেশি পড়ে, এই জন্য এইগুলো আমরা এই কাঁচামালগুলো বাংলাদেশে নিয়ে এসে দেশে ফিটিং করাই।
আচ্ছা, এগুলো হচ্ছে charger এর সার্কিট, হ্যাঁ, দেশে ফিটিং করা, তাহলে প্রাইসটাও অনেক কমে যায়।
জি, এমনকি প্রাইসটা অনেক কমে যায় ভাই, কারণ আমি ভাই মার্কেটিং থেকে আসছি তো, গ্রাম থেকে শহর পর্যন্ত সমস্ত কাস্টমারের চাহিদাটা আমি বুঝতে পারি।
হ্যাঁ?
আপনি দেখেন দেশে ফিটিং করার পরেও আমার কোনো charger এ আপনার ফিনিশিং কিন্তু দুর্বল হবে না। আপনি একটু দেখেন, কেউ বলতে পারবে না যে এটা বাংলা ফিটিং না চায়না ফিটিং।
আচ্ছা আচ্ছা, এটা আয়না আর বাংলা তো বুঝতে পারবে না কেউ, এক ফিট।
আমি বলে দেবো, কাস্টমার বুঝতে না পারলেও আমি বলে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল কোয়ালিটির কি কি ধরনের charger আছে আপনার কাছে?
অরিজিনাল কোয়ালিটির আমার কাছে 33 ওয়াটের যে charger গুলো হবে,
আচ্ছা, 33 ওয়াটের, হ্যাঁ, ওকে।
33 ওয়াট। জি, এগুলো fast charge, quick charge, VOOC charge, flash charge, turbo charge সব পাবেন।
আচ্ছা, প্রাইস কত এগুলো?
এছাড়াও আমাদের কাছে এগুলো মাত্র 260 টাকা করে। তবে হ্যাঁ, যারা 10টা 20, এগুলো হচ্ছে মানে 5 পিস 10 পিসের জন্য, যারা 50 পিস 100 পিস 200 পিস বা 500 পিস নিতে চাই তাদের জন্য প্রাইসটা আরও রিজনেবল করে দেওয়া হবে অবশ্যই।
260 টাকা করে। আচ্ছা, মানে আরও কমবে। ওকে,
আমাদের কাছে ভাই 85 টাকায় টাইপ সি charger, 85 টাকায় type C charger, type C I পাওয়ারের, এগুলা জেনুইন মানে 1800 2000 অ্যাম্পিয়ারের অ্যান্ড্রয়েড charger ও চার্জ করতে পারবে।
85 টাকা আইসি charger, হ্যাঁ? আচ্ছা, ওকে,
এছাড়াও টাইপ বির এই charger গুলো মাত্র 105 টাকা, টাইপ সি পড়বে মাত্র 110 টাকা।
110 টাকা। ওকে,
অ্যান্ড্রয়েড charger 110 টাকা। এর আগে মনে হয় কারো ভিডিওতে পান নাই।
আচ্ছা, এটারও তো গ্যারান্টি হবে।
6 মাসের কাস্টমার গ্যারান্টি। এরপরে এই যে 45 ওয়াটের এই charger গুলো পড়বে আমাদের কাছে মাত্র 350 টাকা।
350 টাকা,
জি, আমাদের কাছে আইফোনের যে এই charger হবে টাইপ সি থেকে আইফোন পিডি বলে, আবার টাইপ সি থেকে টাইপ সি, এগুলো আমাদের কাছে পড়বে মাত্র 450 টাকা করে।
450 টাকা, অরিজিনাল কোয়ালিটি হবে।
জি, অবশ্যই অরিজিনাল কোয়ালিটি, তবে অরিজিনাল না।
আচ্ছা
এরপর আমরা কিছু ইয়ারফোন দেখাই ভাই। যেহেতু বলছি ইয়ারফোন এটা ফ্রি দেবো কাস্টমারকে, অবশ্যই কিছু প্রোডাক্ট কিনলে পরেই ফ্রি পাবে, তাই না?
আচ্ছা, ওকে,
আমাদের এখান থেকে 10,000 টাকার উপরে আজকে 17 তারিখ 4 মাস 2025 সাল, আজকে থেকে আগামী 1 তারিখ পর্যন্ত যারা 10,000 টাকার উপরে প্রোডাক্ট কিনবে এবং 50 চ্যানেলের নাম বলবে তাদের জন্য এই ইয়ারফোনটা ফ্রি করা হলো।
আচ্ছা,
50 পিসের এক প্যাকেট ফ্রি,
50 পিসের এক প্যাকেট ফ্রি, এটা নতুন দোকানের অফার ভাই।
এক প্যাকেট ফ্রি, পুরো 50 পিস। জি,
আচ্ছা,
এরপরে ভাই কিছু ইয়ারফোন দেখাই। ইয়ারফোন পাতার মধ্যে এই যে এগুলা পড়বে মাত্র 30 টাকা, এটা পড়বে 33 টাকা, এটা পড়বে 35 টাকা, এটা পড়বে 40 টাকা, এটা পড়বে 35 টাকা, আর এটা পড়বে 40 টাকা। এরপরে যায় আমাদের কাছে 70 টাকা থেকে গ্যারান্টির ইয়ারফোন শুরু, মাত্র 70 টাকায় 6 মাসের কাস্টমার গ্যারান্টি।
আচ্ছা, কাস্টমার গ্যারান্টি, হ্যাঁ,
জি। এরপর এটা পড়বে 100 টাকা, এটা পড়বে 100 টাকা, এগুলো পড়বে মাত্র 60 টাকা করে।
100 টাকা,
এগুলো সাউন্ড কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো,
60 টাকা। আচ্ছা, আর কেউ যদি চায় যে ফ্রি ইয়ারফোনটা আমি কিনে নিব, হ্যাঁ, আমি 10,000 টাকার মাল নিব না, আমি 3,000 টাকার 5,000 টাকার মাল নিব, এটা কিনে নিব, তো কত টাকা করে এটার প্রাইস?
মাত্র 5 টাকা।
মাত্র 5 টাকায়,
হ্যাঁ, অনেকেই আবার এগুলা 5 টাকা, 4 টাকা, 6 টাকা, 10 টাকা যে যেভাবে পারে বিক্রি করে। তবে আমার এখান থেকে এগুলো 5 টাকা বিক্রি করা হয়। ইভেন এক পিস যদি নষ্ট বের হয় ওইটা রিপ্লেস করে দেওয়া হয়
মানে headphone মাত্র 5 টাকা, আবার চেঞ্জও করে দেবে।
5 টাকায়, তারপরে আবার রিপ্লেস চেঞ্জ।
আচ্ছা,
এরপরে এই যে প্যাকেটের দেখেন সুন্দর সুন্দর মডেলের এই প্যাকেটের ইয়ারফোনগুলো আমাদের কাছে মাত্র 45 টাকা, 45 টাকা।
45 টাকা। ওকে,
এছাড়াও দোকান সাজানোর জন্য যে ইনটেক এই ইয়ারফোনগুলো নিতে পারবো। আমার এই পুরো দেওয়ালটা ভাই দুইটা দোকানের এক দেওয়াল, এটা পুরাটাই শুধু ইয়ারফোন।
ইয়ারফোন।
জি, কাস্টমার আইসা নিজের মেমো নিজে কইরা নিয়ে যাক, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দেখা গেল দোকানে নিয়ে গেলাম, বিক্রির সময় ভাই খুললাম, কাস্টমারকে দিলাম, একটা বাজতেছে একটা বাজতেছে না ভাই।
ওইটা চেঞ্জ তো শুরুতেই বলছি। এরপরও আমাদের টেলিকমের সঙ্গে যারা বিজনেস করে এরা তো জানে, যারা নতুন দেখবে ভিডিওটা, এরা যদি কেউ দোকানে হয়তো বা 2 মাস 3 মাস ব্যবসা শুরু করছে কিন্তু উনি ব্যবসা করতে পারতেছে না বা একটা জব হয়ে গেছে বা দেশের বাইরে চলে যাচ্ছে, ওনারা চাইলে মালামাল ফেরত দিয়ে টাকা ব্যাক করে নিতে পারবে।
আচ্ছা, টাকা নিতে পারবে, এই ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে না?
জি ভাই, মার্কেটিং থেকে আসছি তো এজন্য অনেক সুযোগ সুবিধাই দিতে ইচ্ছে করে।
আচ্ছা,
এরপরে সব থেকে হিট একটা প্রোডাক্ট RM 510, মাত্র 90 টাকা।
90 টাকা।
জি।
আচ্ছা,
ব্লুটুথের কিছু কালেকশনের রেট দিই ভাই, অনেক আইটেম তো, তবে চেষ্টা করবো সবের মধ্যে কিছু কিছু আইডিয়া দেওয়ার জন্য। এয়ারপডস এইগুলো আমাদের কাছে পাবে মাত্র 370 টাকা করে।
370 টাকা অ্যাপেল, হ্যাঁ?
জি জি। এরপরে 10 পিস, 20 পিস, 50 পিস, 100 পিস যারা নেবে তাদের আরও ছেড়ে দেবো।
আচ্ছা
কারণ ভাই এই যে রেটটা দেওয়া হয় সাধারণত এটা কিন্তু 5 পিস 10 পিসের জন্য। তবে অনেকেই চায় যে আমি এলাকার মধ্যে 20টা দোকানে মার্কেটিং করবো, পাইকারি দেবো, তাদের জন্য আমাদের এখান থেকে আরও একটা ছাড় দিয়ে দেওয়া হয় মার্কেটিংয়ের পর।
আচ্ছা, মানে যারা বেশি নিবে,
আমি পাইকারি সেল মানে আমার থেকে যাতে কেউ মালামাল নিয়ে পাইকারি সেল করতে পারে এই বিষয়টাতে আমি খুবই বেশি গুরুত্ব দিই। কারণ আমি যে সময় মার্কেটিং করছি ওই টাইমে আমি এক দোকান থেকে সব আইটেম পাই নাই। আমি দেখা যাচ্ছে মোবাইল অ্যাক্সেসরিজটার প্রতি বেশি গুরুত্ব দিছি, 20 পিস রিমোট কিনতে গেলে আমাকে অতিরিক্ত দাম দিয়ে কিনতে হয়েছে, আমি কাস্টমারকে ভালো একটা প্রাইস দিতে পারি নাই। এই জন্য নিজেই এখন সব আইটেম তুলে নিছি, যাতে আমার এইখানে আইসা customer remote, multiplug, Bluetooth, battery, অ্যাক্সেসরিজে যা যা দরকার সব এক দোকান থেকে নিতে পারে।
আচ্ছা,
এমনকি এই রিমোটটা কোন দোকান থেকে কিনছে, রিপ্লেস আসছে, এটা তাকে অন্য দোকানে যাতে খুঁজতে না হয়, এক দোকানে এসে রিপ্লেসটা নিয়ে নিতে পারে।
রিপ্লেস নিতে পারবে।
জি
মানে একটা মোবাইল অ্যাক্সেসরিজের দোকান শুরু করতে যা যা প্রয়োজন সবই আপনার কাছে হবে, হ্যাঁ?
জি, মোটামুটি রানিংয়ের মধ্যে যা প্রয়োজন সব পাবে।
আচ্ছা
আলট্রা ম্যাক্স এগুলো আমাদের কাছে পুরো মাত্র 190 টাকা। আলট্রা প্রো মাত্র 210 টাকা। স্টেরিও এগুলো পুরো মাত্র 320 টাকা।
320 টাকা। হ্যাঁ, আচ্ছা, তো আপনারা তো সম্পূর্ণ পাইকারি করেন, পাইকারির ক্ষেত্রে আপনাদের কাছে কোনো কন্ডিশন আছে যে এত হাজার টাকার মাল নিতে হবে?
জি। এরপরে আমাদের কাছে যে অডিও ভিডিও, জি ভাই আমাদের এখানে সব পাইকারি। ভাই যদি কেউ কুরিয়ারে দোকানে আসলে যার যা প্রয়োজন সে তাই নিতে পারবে পাইকারি হিসাবে। আর যদি কেউ কুরিয়ারে মালামাল নিতে চায়, যেহেতু আমাদের একটা কস্টিং আছে ভাই, 1000 2000 টাকার মাল পাঠাইতে গেলে তখন কিন্তু রেট বাড়ায় ধরা ছাড়া কোনো অপশন থাকে না।
আচ্ছা
কারণ আমি হই আর আরেকজন হোক, লাভ ছাড়া কেউ প্রোডাক্ট সেল করবে না, এটা বাস্তব সত্য কথা, তাই না? তো আমাকে মিনিমাম 5000 টাকার অর্ডার করতে হবে আর 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, মানে
এটা করে আপনি 50,000 টাকার মাল নেন, আমি পাঠিয়ে দেবো, সমস্যা নেই,
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে পারবে। আচ্ছা, এটা কি দেখাই দিচ্ছিলেন, এটা দেখি আমরা।
মাল নিতে হবে। এগুলো ভাই সব থেকে রানিং আইটেম বর্তমান। এগুলো হচ্ছে মানে A9 Pro, এগুলো ডিসপ্লে মানে টাচে কাজ করে, ডিসপ্লেতে টাচ কন্ট্রোল,
আচ্ছা, এগুলো এইখানেই সব কন্ট্রোল করতে পারবে।
সব থেকে চাহিদা ফুল। বিভিন্ন, জি বিভিন্ন এটার মাধ্যমে কল রিসিভ করতে পারবে, সাউন্ড কমাইতে বাড়াইতে পারবে। এটা ইউটিউবে ভিডিও দেখলে এগুলোর প্রাইস মাত্র 650, 750।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এটা? 750।
জি।
ওকে।
এরপর D7 স্পিকারগুলো আমাদের কাছে পড়ে মাত্র 290 টাকা। 3 ইঞ্চির এগুলো 290 টাকা, 4 ইঞ্চির এগুলো মাত্র 400 টাকা।
আচ্ছা, এগুলো RGB writing হবে।
জি। এই যে চেয়ারগুলো পড়বে আমাদের কাছে মাত্র 4 টাকা 70 পয়সা টাকা ভাই, মোবাইল এক্সেসরিজ শুরু আমাদের কাছে।
70 পয়সা থেকে
জি ভাই, এই দেখেন, এই যে আমাদের charger নামতেছে, যেহেতু নিজেদের নামানো প্রোডাক্ট সেক্ষেত্রে রেটটা আমরা অবশ্যই একটু ভালো দিতে পারি।
charger,
এই যে যারা একটু ভালো মানের M10, তারপরে আলট্রা প্রো, M19 এগুলো চাই তারাও যোগাযোগ করতে পারে। M10 এই ব্লুটুথটা আমাদের কাছে পড়বে মাত্র 210 টাকা।
210 টাকা,
জি। এছাড়া ভাই টুকটাক কিছু আইডিয়া দিই না, ব্যাটারি এগুলো আমাদের কাছে শুরু মাত্র 60 টাকা থেকে।
60 টাকা থেকে শুরু,
জি। এই যে এগুলা X200 এগুলা পরে আমাদের কাছে মাত্র 100 টাকা।
100 টাকা,
আইটেলের এই বড় ব্যাটারিগুলা 25 BI এগুলা পরে আমাদের কাছে মাত্র 105 টাকা।
105 টাকা।
জি
আচ্ছা, তো আমাদের ভিডিও দেখে ভাই অনেকে চায় এক দুই পিস নেওয়ার জন্য, এটা কি নেওয়ার সিস্টেম আছে কিনা?
ভাই, এইটা আসলে দেওয়াটা ঠিক না, তবে যদি কেউ কষ্ট করে চারতলা আমার দোকান পর্যন্ত আসতে পারে আমি তাকে ফিরাইয়ে দেবো না, সে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, মানে সরাসরি দোকানে আসতে হবে।
তবে হ্যাঁ, কুরিয়ারে নিতে চাইলে আমার দেওয়া সম্ভব না ভাই, কারণ আমাদের সারাদিনে ভাই প্রচুর চাপ থাকে, যার কারণে রাত্রে ভিডিও করতে হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা মাত্র হোলসেলদের জন্য।
এখন পাইকারি কাস্টমারের চাপের মধ্যে ওই কুরিয়ারে এক পিস আমাদের ছাড়া সম্ভব হয় না ভাই। এই যে রিমোট ভাই, যেহেতু বর্তমান প্রত্যেকটা সাইড এখন কম্পিটিশন, সেই জন্য আইটেম বাড়ায় যে কেউ দেখা যাচ্ছে একজন মোবাইল অ্যাক্সেসরির মার্কেটিং করতেছে বা পাইকারি দোকানে সেল করতেছে বা নিজের দোকানে মোবাইল এক্সেসরি সেল করতেছে, পাশাপাশি 20টা মডেলের রিমোট 5 পিস করে তুললে পরে উনি 70-80% কাস্টমার রিমোটের চাহিদা মেটাইতে পারবে।
আচ্ছা, এটা সম্পূর্ণ পাইকারি এবং ব্যবসায়ীদের জন্য। আচ্ছা, মানে টিভি কিন্তু প্রতিটা ঘরে ঘরেই আছে।
ভাই প্রতিটা ঘরে ঘরে ইদানিং কিন্তু টিভিও আছে, প্লাস মোবাইল তো আছে, কিন্তু টিভিটা দেখার মজাটা একটু আলাদা।
আচ্ছা,
এই যে মাস্টার, এই টিভিগুলোর রিমোটগুলো আমাদের কাছে মাত্র 34 টাকা থেকে শুরু।
34 টাকা থেকে শুরু, হ্যাঁ,
জি। এই যে বড় এই রিমোটগুলো পরে আমাদের কাছে মাত্র 48 টাকা, এইগুলোও 48 টাকা।
48 টাকা।
এই যে 5-6টা আছে 48 টাকা রিমোট। আমাদের কাছে এলইডি রিমোট শুরু আছে মাত্র 65 টাকা থেকে, তাও আবার স্যামসাং।
65 টাকা থেকে। ওকে, স্যামসাং
এগুলো কিন্তু নর্মালি 120 টাকা 150 টাকা একজন দোকানদার সেল করতে পারে, মাত্র 65 টাকা কেনা, শুধু 65।
65 টাকা,
এই যে হোয়াইয়ের এই রিমোটগুলো আমাদের কাছে পড়ে মাত্র 80 টাকা।
80 টাকা,
জি। এরপরে ওয়ালটনের একটা রিমোট দেখাই আমি, সব থেকে রানিং একটা remote, Walton LED TV remote, এটা আমাদের কাছে পড়ে মাত্র 85 টাকা।
85 টাকা।
জি না, এটা হচ্ছে এলইডি টিভি রিমোট, স্মার্টের রিমোটের রেটটা 100-র উপরে।
মানে এটা স্মার্ট টিভি রিমোট, হ্যাঁ, এলইডি টিভি। ওকে, আচ্ছা,
এই যে এটা ইউনিভার্সাল স্মার্ট রিমোট, এগুলা পড়বে আমাদের কাছে মাত্র 145 টাকা।
145 টাকা, মানে ভিশনের।
জি ভাই, আমরা যে কেউ নক দিয়ে হোয়াটসঅ্যাপে আমি রিমোটের বিস্তারিত রেটটা দিয়ে দেবো। এবার আমরা কিছু মাল্টিপ্লাগ দেখাই, যেহেতু এখন হিউজ আইটেম তো ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেলে আবার অনেকে দেখতে চাইবে না।
আচ্ছা আচ্ছা, মাল্টিপ্লাগ। আচ্ছা, আর মাল্টিপ্লাগ কিন্তু মুদির দোকানেও পর্যন্ত সেল করতে পারে।
ভাই, যেহেতু রিমোট আর মাল্টিপ্লাগ আমাদের মানে কমন আইটেম না, এটা আমরা ফোর সাবজেক্ট হিসেবে তোলা হয়েছে, এই জন্য রিমোটটা সব স্টার কোম্পানি সেল করা হয় আর মাল্টিপ্লাগগুলো সব ম্যাক্স লাইনে সেল করা হয়, যাতে এগুলো নিয়ে কাস্টমারকে রিপ্লেসের জন্য দৌড়াদৌড়ি না করতে হয়।
আচ্ছা,
মাল্টিপ্লাগ এগুলা 4 পোর্টের, এগুলো আমাদের কাছে পড়বে মাত্র 75 টাকা।
75 টাকা,
জি, এইগুলা এটার থেকে আবার তার বড়, এটা 10 ফিট তার, এটা 20 ফিট তার, এটা পড়বে 110 টাকা।
110 টাকা।
জি।
ওকে,
এরপরে কালো মাল্টির এই যে এগুলা পড়বে আমাদের কাছে মাত্র 200 টাকা, 200 টাকা।
200 টাকা। আচ্ছা, মানে এটার ইয়েটা কোয়ালিটি হলো সুইচ থাকবে, হ্যাঁ, প্রতিটা ইয়ে।
এরপরে প্রত্যেকটা সুইচ থাকবে ভাই।
ওকে,
এরপরে
আচ্ছা, এইখানে একটা বড় তারে দেখতেছি,
হ্যাঁ, বড় তারের এগুলা একই রেট ভাই, 200 টাকা।
একই রেট।
এটা আবার 3 পোর্টের তো, এই জন্য এটা রেট 200 টাকা।
আচ্ছা,
আচ্ছা, আমাদের কাছে টিভি, ফ্রিজ, এসি যা চালাইতে চাই তার জন্য এটা নিতে পারে, এটা পড়বে মাত্র 380 টাকা।
380 টাকা।
এখানে মিটার সহ কাজ করবে।
আচ্ছা,
মিটার সহ আর একটা মাল আছে আমাদের কাছে মাত্র 230 টাকা, 230 টাকা।
230 টাকা,
আবার অনেকে দেখা যাচ্ছে যে মোবাইল চার্জের জন্য বা আশেপাশের দূরত্বের জন্য এই মাল্টিগুলো চাই, একটা সিঙ্গেল মাল্টি 20 ফিট তারের, মানে রুমের একটা ফ্ল্যাটের এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত যাইতে পারে কাছাকাছি, 20 ফিট তার, দেখা যাচ্ছে তারটা বড় করে নিতে পারলো, মাত্র 150 টাকা কেনা এগুলা।
20 ফিট টাকা, 150 টাকা।
জি। এছাড়াও আমাদের কাছে আরও কিছু মাল্টিপ্লাগ আছে যেগুলো সরাসরি মোবাইলের charger, ইউনিক একদম।
মোবাইলের charger, হ্যাঁ,
জি, এই যা 4টা ফোন চার্জ করতে পারবো, 2টা লাইন অন করতে পারবো। এটা পড়বে মাত্র 350 টাকা। আর এইটা আছে শুধু 4টা লাইন চার্জ করার জন্য 18 ওয়াট, 18 ওয়াট চার্জিং, মাত্র 280 টাকা।
18 ওয়াট, 280 টাকা। এগুলো তার কতটুকু হবে?
জি, এগুলো তার ভাই 10 ফুট 5 মিটার এরকম।
10 ফুট, মানে ছোট বড় তার হবে, হ্যাঁ?
এছাড়া টর্চ লাইট পাবে আমাদের কাছে মাত্র 150 টাকা করে।
150 টাকা।
জি, এখন আছে মাছ মারার টাইম, অনেকে ছোটো ছোটো ইউনিক একটু লাইট টাইট চাই কাছে রাখার জন্য।
ওকে,
এছাড়া ভাই নতুন এই যে নিকব্যান্ডগুলো ঢুকছে আমাদের কাছে।
দেখবেন।
জি
আচ্ছা, অনেকে ভাই একটু 2-3 দিন 5 দিন চার্জের জন্য নেকবেন চাই, ঠিক আছে? তো এই ধরনের কোয়ালিটি আছে কিনা?
জি ভাই, এ ধরনের কোয়ালিটি আছে অবশ্যই, ভালো ভালো কিছু নেকব্যান্ড আমার কাছে আছে।
আচ্ছা, কিছু নিকবেন আমরা দেখি।
যেমন এইটা যাবে 10-15 ঘন্টা চার্জ ব্যাকআপ, এইটা যাবে 10-15 ঘন্টা, এইটা যাবে 4-5 ঘন্টা চার্জ ব্যাকআপ বা 6-7 ঘন্টা, এটা পুরো মাত্র 220 টাকা।
আচ্ছা, প্রাইস কত এটা? 4-5 ঘন্টা, 210-20 টাকা।
জি, লেনোভোর এগুলো 160 টাকা।
160 টাকা,
এই যে এগুলো 36 ঘন্টা লেখা আছে, কিন্তু চার্জ যাবে 15 ঘন্টা। অনেকে আবার এগুলারই মানে ঘুরায় বেচায় বলে ভাই 36 ঘন্টা চার্জ ব্যাকআপ।
15 ঘন্টা।
তো আমাদের কথা হচ্ছে কি ভাই, এখানে লেখা যায় থাক, যেটা জেনুইন আছে ওইটা আমাকে বলতে হবে।
আচ্ছা,
এটা 10-12 ঘন্টা চার্জ ব্যাকআপ যায় মাত্র 180 টাকা করে। এখানে দুইটা মডেল একদম নতুন হট আইটেম নামছে।
180 টাকা। ওকে, এটা চাইনিজের লেখা, হ্যাঁ?
জি ভাই, এটা ইম্পোর্টার আসলে লিখে নিয়ে আসে কিন্তু থাকে না।
আচ্ছা, ওকে,
এরপর রিটমের যে এনিগমেন্টটা আছে মাত্র 350 টাকা, এটা 15 ঘন্টা প্লাস চার্জ ব্যাকআপ দিবে, প্লাস ব্যাকআপ দিবে।
আচ্ছা, 15 ঘন্টা প্লাস। ওকে, তার মানে কিন্তু আপনারা একদিন দুই দিন অনায়াসে চালাইতে পারবেন।
ভাই একটা জিনিস কি, আপনি কিন্তু দোকানটা ঘুরে ঘুরে দেখছেন, মানে এত আইটেম আছে যে এখানে প্যাকেট করে আর রাখা সম্ভব না।
আচ্ছা
আর যেহেতু আমাদের এখন নিজস্ব কারখানায় প্রোডাক্ট ফিটিং করা হচ্ছে চায়না থেকে কাঁচামাল এনে, এই জন্য রেটটা অবশ্যই সবাই একটু কমে পাবে। আর কোয়ান্টিটির ক্ষেত্রে আরও ছাড় দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, ওকে, তো আমাদের ভিউয়ার্সরা আসলে তো অবশ্যই একটা ভালো ডিসকাউন্ট পাবে নাকি?
ভাই 5050 চ্যানেলের নাম বললে পারে অবশ্যই একটা ডিসকাউন্ট তাকে দেওয়া হবে।
আচ্ছা, তো
আপনার চ্যানেলের নামটা বলতে হবে আর লাইক কমেন্ট শেয়ার করে আসতে হবে।